আসসালামু আলাইকুম। রাত বাজে 12টা, দেখেন। আর এই হলো ঘরের চকিদার, এই যে ঝাড়ু নিছে।
কোত্থেকে বাইর করে আনলো খাটের নিচে?
আমাদের খাবার শেষ হয়েছে, ও খাটের নিচে যে ঝাড়ু নিয়ে আসছে। ওই যে বারান্দা থেকে ঝাড়ু দিতেছে।
কি করছে বিছনা গাড়ি? ও বড় মানুষ,
এই
পাগল বানায় ফেলায় আমারে।
কি করতেছো? হ্যাঁ পাপা, এই দেখেন,
জুতা দিয়া ওইটা দিয়া
ওই যে ওই যে ওই যে,
কি করবো দিশা পাই না।
কি চাও তুমি? হ্যাঁ পাপা, কি করতে চাচ্ছ?
আমি একটু ভাইরাল হতে চাই, একটু করে দাও।
ওই যে এটা বের হবে না, দেখেন আটকে গেছে। খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখানে পাপা ঘুমায় পড়ছে। আমরাও ঘুমের প্রস্তুতি নিচ্ছি, রমজান মাস, তাড়াতাড়ি শুতে হবে।
বাবা তো খেলো না।
পাপা আজকে খাওয়া দাওয়া করে নাই, পাপার শরীরটা ভালো লাগতেছে না মনে হয়। আর মামুনি যে এখানে সব গুছাইতেছে, তার ভাই দুষ্টামি করে করে সব তলায় আর সে গুছায়। আমরা বললে বলে আমার ভাল লাগে, তোরা কথা বলিস না। ওই যে ওই যে তার ভাইয়ের কাণ্ড কারখানা। এই ছাড়ো ছাড়ো, এগুলো দুষ্টুমি, ছাড়ো ছাড়ো। আহনাফ, এই পাপা, এই শেষ। দেখেন দেখেন দেখেন,
এটা ফেলে দিই।
ও বের করতে চাইতেছে, এটার ভিতরে ঢুকাইছে দেখা পারতেছে না, ঝাড়ুটা বের করতে পারতেছে না। আহনাফ, হো হো, কি হলো এটা? ফালা ফালা ফালা, এগুলো ফালা, ওয়াক্কা, ময়লা ময়লা ফেলে দাও, ময়লা ফেলে দাও। এই এই এই, আবার ধরছে, আবারও।
না না সামান্য।
ও যে মানে খালি মাঠ পেয়ে যে কি শুরু করছে, কি দেখে কি করবে ও নিজেও বুঝতেছে না। এখানে আবার সুমাইয়া সবকিছু গুছাইতাছে। রান্নাঘর, এই যে গরম পানি, এখানে দুধ।
ও না না
এই যে কল ছাড়তেছে। এই তোমাকে পানি ছাড়তে বলছে?
না, এখন এটা ছাড়ে না।
বুঝে বুঝে ওর গাড়ি দিয়ে খেলতেছে।
আজকে কি করছে ও সবার আগে তো বুঝায়, তুমি তো টাকা দিতে।
আজকে ইফতারের সময় আমরা যখন এখানে ইফতার কেটে রাখছি তখন কি করছে ও, চুপচাপ করে খাটে থেকে নামছে, একা একা খাটের থেকে নামছে, নেমে
একা একা নেমে মুসলমানি করানোর পর থেকে তো নামে না।
হ্যাঁ আজকে প্রথম নামছে খাটের থেকে, এই যে এখান থেকে মামুন যেখানে বসে সেখান দিয়ে নামছে, নেমে এখানে এই আলমারির এই কোনাটার ভিতরেই ছিল আপনার কি জানি ওটা, মালটা, মালটা জালি দিয়ে ঢাকা ছিল। তো এখান থেকে উঠে মালটা মুখে দিতে নিচ্ছে। ও দেখেন আবার খাটের নিচে ঢুকতেছে। মানে এখন যে কি করে ও, ওই যে
মা জুতা বার করতেছে। কি বের করবে? কি নিবে? কি নিবে? কি?
কলা
খাবা? এগুলা খাবা? হ্যাঁ খাবে? দেবো,
মামুনির সময় কাটে ওকে নিয়ে এভাবেই, এটা ওটা এটা ওটা করতে করতে।
দেখি তো, আসো, এই যে আসো,
ভাই, চক বাজারে শিক্ষিত ছাগল খাবেন।
নাও, বিসমিল্লাহ।
না, যেহেতু ছাগলটা শিক্ষিত ছিল, তার গোশ খেলে মনে হয় বুদ্ধি বাড়বে, এটা সুমাইকে খাওয়াইতে হইব।
আমার দিকে ঘুরো তো। ও রে, কেন বিসমিল্লাহ বলো তো।
বিসমিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন।
না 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 না, একটু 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 একটু।
ক্যামেরাম্যান ফোকাস করো জলদি,
এত বড় বাচ্চা এখন তো কোনো জিনিস খায় না।
ফোকাস করো জলদি। একটু একটু করে খাচ্ছে। যাই হোক, আর মামুনি এখানে টিভি ছাড়ছে আমাদের এই যে এই ভিডিওটা, মামুনির হাতের রেসিপি, এটা মানে ছাড়বে এখন, দেখবে, এই কারণে টিভি ছাড়লো। সবাই দেখবেন, কিরকম হলো জানাবেন। তো তুমি খাওয়া দাওয়া করো, ভিডিও আর বড় করবো না, আজকে ভিডিও এই পর্যন্তই।
না না।
আহনাফের একটু দুষ্টামি দেখালাম আপনাদের। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আহনাফের এরকম দুষ্টামি দেখতে হলে বেশি বেশি করে আমাদের চ্যানেলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।